আসসালামু আলাইকুম, welcome back to my channel Shamima Akter, Shamima's cookbook থেকে নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো দুধ পুলি পিঠা। সাথে থাকবে টিপস এবং ট্রিক্স যেন পিঠা শক্ত না হয়ে যায়। অনেকে এই পিঠাটা তৈরি করতে অনেকে ঝামেলায় পড়েন, কারণ পিঠাটা অনেক সময় শক্ত হয়ে যায়। তো পিঠাটা যেন শক্ত না হয়ে যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আশা করব আমার আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো প্রথমে আমরা পিঠার ভিতরে যে পুরটা সেটা তৈরি করে নেব। এখানে আমি 1 কাপ পরিমাণ ফ্রেশ কোরানো নারকেল দিয়ে দিলাম, হাফ কাপের মতো খেজুরের গুড় দিয়ে দিলাম। চাইলে আপনারা এই গুড়টাকে গ্রেট করে দিয়ে দিতে পারেন, তো আমি এভাবেই দিয়ে দিয়েছি, কারণ এটা আস্তে আস্তে এমনিতেই গলে যাবে। একদম অরিজিনাল আমার এই খেজুরের গুড়টা কেনা, তো এখানে আর কোনো ঝামেলাই থাকবে না। তো দেখতে পাচ্ছেন অলমোস্ট আমার খেজুরের গুড়টা নারকেল একদম মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। এটাকে আমি নাড়তে নাড়তে একদম পুরোপুরি পানিটা শুকিয়ে নিব, কারণ নারকেল থেকে অনেকটা কিন্তু পানি বের হয়ে আসে, মানে একটু তেল তেলে ভাব থাকে নারকেলের মধ্যে, তো সেক্ষেত্রে একটু পানি বের হয়ে আসে। আর এক্ষেত্রে একদম পুরটাকে পুরোপুরি শুকিয়ে নেবেন। তো অলমোস্ট আমার পুরটা একদম রেডি হয়ে গিয়েছে। এটাকে আমি আর 1 মিনিটের মতো নেড়ে চেড়ে নামিয়ে ঠান্ডা করে নেব। এখন আমরা তৈরি করব পিঠা তৈরি করার জন্য ডো। এর জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, আর দিয়ে দিব হাফ টিস্পুনের মতো লবণ। এরপর আমি এটাকে একটু মিশিয়ে নিব আর পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। পানিটা যখন এরকম ফুটে উঠবে তখন আমি এখানে অ্যাড করে দিব 1.5 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো। পানিটা আসলে এক্স্যাক্টলি মাপ আসলে বলা মুশকিল, কারণ এক একজনের এক এক রকম মানে পানির পরিমাণ লাগতে পারে। তো সেক্ষেত্রে আপনারা একটু বুঝে শুনেই পানিটা অ্যাড করে দিবেন। একটু হালকা করে নেড়ে নিয়ে এখন আমি এটাকে ঢাকনা দিয়ে একদম 5 মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে দিয়েছি। এখন আমি এভাবে করে একটু নেড়ে চেড়ে আবার ভালো মতো মিশিয়ে নিয়ে নেব। তো ভালো করে এভাবে আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমি একদম লোতে করে আরও 5 মিনিটের মতো ঢেকে রেখে দিব। তো দেখতে পাচ্ছেন অলমোস্ট আমার ডোটার জন্য কিন্তু পারফেক্টলি গুঁড়ার মানে চালের গুঁড়ার ইয়েটা হয়ে গিয়েছে। ডোর জন্য যেটা আমরা তৈরি করে নিচ্ছি সেটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমরা এটা আরও একটু নেড়ে চেড়ে 2-3 মিনিটের মতো রেখে দিব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা সার্ভিং পাত্রে ঢেলে নিয়েছি। আর এই চালের গুঁড়াটাকে আমরা একটু গরম গরম থাকা অবস্থায় কিন্তু ডো তৈরি করে নেব। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু ডোটা ভালো মতো পারফেক্টলি তৈরি করে নেওয়া যায় না। তো এভাবে করে আমি একটু অনেক অতিরিক্ত গরম থাকলে হাত দেওয়া যায় না, মানে একটু মোটামুটি গরম থাকা অবস্থায় এইভাবে ভালো মতো কিন্তু আমরা এটা মথে নিয়েছি। এটাকে আমি আরও 5-7 মিনিটের মতো ঢেকে রেখে দিব। তো 5-7 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি এই ডো থেকে দুটা লেচি কেটে নিলাম। তো একটা লেচি নিয়েছি। আমরা নর্মালি যেভাবে রুটি তৈরি করে নিই ঠিক সেরকম করে আমরা একটা রুটি তৈরি করে নেব। আর রুটিটা এমন হবে অনেক পাতলাও হবে না, আবার অনেক বেশিও মোটা হবে না, ঠিক মাঝামাঝি একটু মোটা করে আমরা রুটিটাকে তৈরি করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এরকম বড় সাইজের একটা রুটি তৈরি করে নিয়েছি। রুটিটা মোটামুটি একটু ভারী আছে। আমি এরকম একটা ছোট কুকি কাটার নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো স্টিলের গ্লাস অথবা যে কোনো বয়ামের মুখ দিয়েও এটা কেটে নিয়ে নিতে পারেন। তবে এইভাবে করে আমি এটাকে কেটে নিয়েছি। এখন ঠিক একটি রুটির মধ্যে দেখতে পাচ্ছেন আমি পুরটা দিয়ে দিলাম। আর ঠিক দুপাশ থেকে এভাবে ফোল্ড করে নিয়ে এখন ঠিক সামনের অংশটাকে একটু চ্যাপটা করে নিব যেন এটা খুলে না যায়, আর খুলে গেলে কিন্তু পুরটা বের হয়ে আসবে। এরপরে ঠিক আমি এভাবে করে একটা ডিজাইন তৈরি করে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইনটা তৈরি করে নিয়ে নেবেন। তো আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। এরকম করে আমরা মাঝখানে ঠিক পুরটা দিয়ে দিব। আর পুরটা দেওয়ার পর দুপাশ থেকে এভাবে ফোল্ড করে নিব, মানে চন্দ্রাকৃতির মতো তৈরি করে নিয়ে নিব। পিঠাগুলো যেন একই সাইজের হয় এবং একই সাইজের হলে কিন্তু দেখতেও সুন্দর লাগে। তো সেই জন্য কিন্তু আমি এভাবে কুকি কাটা দিয়ে কেটে পিঠাগুলো তৈরি করে নিয়েছি। তো এরকম করে আমি হাত দিয়ে একটা ডিজাইন করে নিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করে নেবেন। আমি সবগুলো পিঠা এইভাবেই তৈরি করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমার এখানে 1.5 কাপ চালের গুঁড়াতে অনেকগুলোই পিঠা হয়ে গিয়েছে। আপনারা যদি একটু বড় সাইজ করে তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আর একটু কম হবে। চুলাতে আমি 1.5 লিটার দুধটাকে জাল করে 1 লিটারের মতো করে নিয়েছি। এখন দুধটা কিন্তু একটু হালকা কুসুম গরম অবস্থায় আছে। এক্ষেত্রে আমি এখানে হাফ কাপের মতো পাউডার মিল্ক অ্যাড করে দিলাম। দিয়ে সব কিছু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর আমি এরকম দুটো এলাচ আর ছোটো এক টুকরো দারুচিনি দিয়ে দিলাম। 1/4 টিস্পুনের মতো লবণ দিয়ে দিলাম। যারা মিষ্টি জাতীয় খাবারে লবণটা দিতে পছন্দ করেন তারা দিয়ে দিবেন, আদারওয়াইজ স্কিপ করবেন, কোনো সমস্যা নেই। সব কিছু নেড়েচেড়ে ভালো মতো মিশিয়ে নিয়ে নিলাম। দুধটা যখন ফুটে উঠবে তখন আমি এখানে 1/4 কাপের মতো চিনি অ্যাড করে দিলাম। আমি আজকে গুড় এবং চিনির মিশ্রণে কিন্তু এই দুধটাকে জাল করে নিব। চাইলে আপনারা শুধু চিনি দিয়েও এটা তৈরি করে নিতে পারেন, আবার চাইলে শুধু খেজুরের গুড় দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। তো চিনিটা আমি ভালো মতো মিশিয়ে নিয়ে নিলাম। যখন ফুটতে শুরু করবে 2-3টা বলক আসার পর আমি এখন পিঠাগুলো দিয়ে দিব।
এখানে পিঠাগুলো দেওয়ার সময় চুলার আঁচটাকে কিন্তু কমিয়ে নেবেন, কারণ বেশি চুলার আঁচটা বাড়ানো থাকলে অনেক সময় পিঠাগুলো কিন্তু ভেঙে যায়। তো সেই ক্ষেত্রে একটু চুলার আঁচটাকে কমিয়ে নিয়ে তারপর এভাবে করে পিঠাগুলো ছেড়ে দিবেন। তো আমি সবগুলো পিঠা এখানে দিয়ে দিলাম। তারপর ঠিক আলতো হাতে আমি পিঠা মানে এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব পিঠাগুলোকে। আর সাবধানতার সহিত কিন্তু একটু মিশিয়ে নেবেন যেন পিঠাগুলো ভেঙে না যায়। সবশেষে আমি এখানে আরও হাফ কাপের মতো খেজুর গুড় দিয়ে দিলাম। আমি এখানে ঝোলা গুড়টা ইউজ করেছি, চাইলে আপনারা পাটালি গুড়টাও দিয়ে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এটাকে আবার নেড়েচেড়ে ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে 3 ঘন্টার জন্য রেস্টে রেখে এখন নামিয়ে সার্ভ করে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের মুখরোচক দুধ পুলি পিঠা। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।